হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি গোল্ডফিনিটি জুয়েলার্সে। আমি Marzanamou। আজকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু ব্রেসলেটের ডিজাইন নিয়ে এসেছি, যেগুলো কিনা twenty two two and twenty one mixed কালেকশনে নিয়ে এসেছি, একদম লাইট ওয়েটের মাঝে। আমি একটা একটা করে দেখাচ্ছি। ব্রেসলেটগুলো কিন্তু মাত্র এক আনা প্লাস থেকে আমরা শুরু করছি। আজকের কালেকশনগুলো দেখেন, মাত্র এক আনা চার রতি তিরিশ সুন্দর কালেকশনে আমরা পেয়ে যাচ্ছি। ওয়ান পয়েন্ট টু ফাইভ গ্রামে এত সুন্দর একটা কালেকশন আমরা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর। এখানে একটা ফ্লাওয়ার করা আছে, খুবই সুন্দর কালেকশন টোয়েন্টি ওয়ান কেডিয়ামের মাঝে।
One point two five gram, এটা উনিশ হাজার পাঁচশো,
এটা প্রাইস আসবে উনিশ হাজার পাঁচশো টাকা মাত্র। তো অবশ্যই নিয়ে নেবেন উনিশ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর একটা ব্রেসলেট কালেকশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে, মাত্র one point zero five gram, মানে এক আনা দুই রতি ছয় পয়েন্টে এত সুন্দর একটা ব্রেসলেট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। যারা লাইট ওয়েটের মাঝে ব্রেসলেট খুঁজছি আর rough usable regular usable bracelet খুঁজছি, তারা কিন্তু এটা দেখতে পারি, খুবই সুন্দর অ্যান্ড মজবুত করে করা আছে।
ষোলো হাজার চারশো।
এটা প্রাইস আসবে ষোলো হাজার চারশো টাকা মাত্র। মাত্র zero point nine six gram, এক আনা এক রতি নয় পয়েন্টে এত সুন্দর একটা ব্রেসলেট আপনারা পেয়ে যাচ্ছি। দেখেন খুবই সুন্দর, মাঝখানে এত সুন্দর ফ্লাওয়ার করা আছে, খুবই সুন্দর ট্রেন্ডি একটা কালেকশন নিয়ে নিতে পারি। এটার প্রাইস আসবে মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকায় কিন্তু আমরা খুবই সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছি গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে। ওয়ান পয়েন্ট ফাইভ সিক্স গ্রামে আরেকটি কালেকশন দেখতে পাচ্ছেন, টু দুই আনা আট পয়েন্ট, মাত্র দুই আনা আট পয়েন্টে এত সুন্দর একটা কালেকশন আমরা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর, মাত্র চব্বিশ হাজার টাকায় এত সুন্দর একটা কালেকশন আমরা পেয়ে যাচ্ছি গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে। দেখেন খুবই সুন্দর। টোয়েন্টি টু কেডিয়ামের দুবাই কালেকশনের মাঝে আমরা টু পয়েন্ট নাইন গ্রাম দুই আনা পাঁচ রতি দুই পয়েন্টে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর। দেখেন এটা প্রাইস আসবে মাত্র চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকা কিন্তু খুবই সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছি গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে। টোয়েন্টি টু কেডিয়ামের মাঝে মাত্র one point one nine gram এক আনা তিন রতি আট পয়েন্টে পেয়ে যাচ্ছি এই সুন্দর একটি কালেকশন, একদম লাইট ওয়েটে আছে। এটার প্রাইস আসবে মাত্র উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকায় এত সুন্দর একটা কালেকশন কিন্তু নিয়ে নিতে পারছি গোল্ডফিনিটি জুয়েলার্স থেকে। গোল্ডফিনিটি আমাদের একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সারা বাংলাদেশে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমরা কিন্তু প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনার পুরো টাকাটা ক্যাশে দেওয়ার সুযোগ আছে। সো আপনি যদি অনলাইনে নিতে চান তাহলে অবশ্যই ইনবক্সে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে স্ক্রিনশট দিয়ে পছন্দ মতো অর্ডার করে নেবেন। আর যদি সরাসরি শপ থেকে নিতে চান সেটা সবচেয়ে বেশি ভালো, চলে আসতে হবে showroom F S square shopping mall, দোকান নং তিনশো এগারো তিনশো বারো, লেভেল থ্রি, মিরপুর দশ, ঢাকা। আর আমাদের আরেকটি শোরুম আছে যেটা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে পেয়ে যাব, দোকান নং thirty seven, level seven, block C, পান্থপথ, ঢাকা। আর অবশ্যই ভাইয়াদের পেজে ফলো দিয়ে দিবেন এন্ড আমার page, YouTube channel and page Golden Touch with Marzana অবশ্যই আপনারা সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।